قالت سئل النبي صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله قال أدومه وإن قل رواه البخاري رحمه الله। যাবতীয় প্রশংসা, গুণগান, সিক্ত সানা সেই মহান রব্বুল ইজ্জাতের জন্য, যার অশেষ মেহেরবানিতে একটা বরকতময় মৌসুম অতিক্রম করার পরে নতুন বছরের শুরুর দিকে আমরা এই ইসলামী সমাবেশে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহর শুকরিয়া আদা করি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা পৃথিবীর শ্রেষ্ঠতম সময়, বছরের শ্রেষ্ঠতম সময় ও দিনগুলি কিছুদিন পূর্বে অতিক্রম করে এসেছি। আর সেই দিনগুলো ছিল জিলহজ মাসের প্রথম 10 দিন, যা ইতিপূর্বে আপনাদের সামনে আমরা বিস্তারিত বর্ণনা করেছিলাম। এই সময়ে মহান রব্বুল আলামিন বেশ কিছু মানুষকে হজের মতো এক পবিত্র ইবাদত করার, মর্যাদাপূর্ণ ইবাদত করার তৌফিক দিয়েছেন, যার বদলা হচ্ছে কবুল হজের বদলা জান্নাত ছাড়া আর কিছুই নয়। যে ব্যক্তি ভালোভাবে হজ করলো সেই জন্য ওই দিনের মতো ফিরে আসলো যেই দিন তার মাতাকে ভূমিষ্ঠ করেছিল, নিষ্পাপ হয়ে সে ফিরে আসে। এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত ইসলামের পঞ্চম রোকন অনেক ভাই ও বোনেরা এই 10 দিনে পালন করেছেন। আল্লাহ যেন তাদের এবং সকল হাজিদের হজ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবং ইতিপূর্বে যারা হজ করেছেন তাদের হজকেও আল্লাহ তাআলা গ্রহণ করে নিয়ে আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আল্লাহুম্মা আমিন। যে সকল ভাই ও বোনেরা হজ করতে পারেন নাই তারাও বিভিন্ন ইবাদত বন্দেগী করেছেন, যেমন রোজা রাখা, বিশেষত আরাফাত দিবসের রোজা। এর সাথে অনেক ভাই বোনেরা কুরবানি করেছেন, অনেকে বিভিন্ন ধরনের জেকের আজকারে ব্যস্ত ছিলেন। তো এই সকল কাজগুলো আমরা এই কিছুদিন পূর্বে আঞ্জাম দিয়ে এসেছি। মহান রব্বুল আলামিন তিনি কিন্তু একথা বলেননি যে ইবাদত শেষ হয়ে গেছে, এবার তোমরা আরামে ঘুমাও, এই কথা আল্লাহ তাআলা বলেননি। বরং ইবাদতে আল্লাহ তাআলা কন্টিনিউ করতে বলেছেন। বরং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগের পরের সকল গুনাহগুলি আল্লাহ মোচন করে দিয়েছিলেন, তাকে বলছেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসা পর্যন্ত তোমার রবের ইবাদতে তুমি মশগুল থাকো, নিয়োজিত থাকো। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের সমাজ সুফিবাদী সমাজ, এবং এই সমাজের সুফিদের একটা অন্যতম বিশ্বাস ও আকীদা হলো যে ইয়াকিন মানে দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস চলে আসলে আর ইবাদত লাগে না। এক ভ্রান্ত বিশ্বাসে তারা পড়ে আছে, যার ফলে তাদের কাছে তাদের চূড়ান্ত একটা পর্যায় হলো যে যখন কেউ ফানাফিল্লা হয়ে যায়, কি বলছে আর কি করছে তার কোনো দিশা থাকে না, তখন তার উপর থেকে ইবাদত উঠে যায়, নওয়াজুবিল্লাহ মিন যালিক। অথচ বিশ্বের শ্রেষ্ঠ মানুষ, যার আগের পরে সব গুনাহ মাফ, যিনি এত দীর্ঘ লম্বা কিরাত করে নামাজ পড়তেন যে তার পা ফুলে যেত, এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে তার চার রাকাত চার রাকাত করে তিনি দুবারে এই তাহাজ্জুদের 8 রাকাত নামাজ পড়তেন, তার সৌন্দর্য সম্পর্কে আমাকে তুমি জিজ্ঞাসা করিও না, কারণ আমি সেই সৌন্দর্য বর্ণনা করে প্রকাশ করতে পারবো না। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসা পর্যন্ত তুমি আল্লাহর ইবাদত করো। আর তিনি তাই করেছিলেন। মৃত্যুশয্যায় শায়িত অবস্থাতেও যখন একটু ভালো লেগেছিল, তিনি সাহাবাদের কাঁধে ভর দিয়ে জামাতে শরিক হয়ে গিয়েছিলেন, নামাজের জামাতে। আল্লাহু আকবার। তো সম্মানিত ভাই ও বন্ধুগণ, ইবাদত করার পরে ক্ষান্ত হওয়ার অথবা ইবাদত করে ফেললাম এখন একটু রেস্ট করি এমন সুযোগ নেই। তাই ইমাম আহলি সুন্নাহ ওয়াল জামাআহ ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো যে মাতার রাহা, কখন আমরা আরাম পাবো, কখন রেস্ট আমাদের, এই তো আজকাল জীবনে কষ্টই করতে আসি। তখন তিনি বলেছিলেন যে ইন দাওয়াদে আউয়ালি কাদামিন ফিল জান্নাহ, যখন আমরা প্রথম পাটা জান্নাতে রাখতে পারবো তখন আরাম, এর আগে আমাদের কোনো আরামের প্রশ্ন উঠে না। আল্লাহু আকবার। অতএব মহান রব্বুল আলামিন কিন্তু এ কন্টিনিউ ইবাদতই আমাদেরকে করতে বলছেন। হজের মতো এক বরকতময় মর্যাদাপূর্ণ ইবাদতের শেষে আল্লাহ তাআলা বলছেন যে ফাইদা কদাইতুম মানাসিকাকুম, যখন তোমরা তোমাদের হজের কার্যাদি পালন সম্পন্ন করবে, ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, তখন তোমরা যেভাবে নিজেদের বাপদাদাদেরকে স্মরণে রাখো সেই রকম আল্লাহকে স্মরণ করো বা তার চাইতেও বেশি আল্লাহকে স্মরণ করো। নিজের বাপকে ভুলে গেছে এমন লোক পাওয়া যাবে না, এমন লোক পাওয়া যাবে না যে নিজের বাপের নাম জানে না, হারিয়ে গেছে সেটা আলাদা বিষয়, কিন্তু আমার বাপকে আমি দেখেছি, চিনি, জানি, তারপর আমার বাপকে ভুলে যাব এমনটি নয়। তো যাই হোক সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে তার স্মরণ করতে বলছেন হজের মতো পবিত্র ইবাদতের পরে। তাই প্রত্যেক হাজী সাহেব সহ যারাই আমরা ভালো ইবাদত বন্দেগী করেছি একটা গুরুত্বপূর্ণ মৌসুমে, তাদের ইবাদত ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে কি না? তাদের ইবাদত ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। বরং যেই ইবাদতগুলো করেছিল প্রত্যেক মুসলিম ব্যক্তি এই গুরুত্বপূর্ণ মৌসুমে, সেই ইবাদতে আমাকে কি থাকতে হবে? অবিচল থাকতে হবে, কন্টিনিউ আমাকে করতে হবে। এবং সময়ের দাবি বর্তমান প্রেক্ষাপটে আমাদের এটাই এখন করা উচিত যদি আমরা ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তি পেতে চাই। কারণ মানুষ যখন আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকে, দুনিয়াতেও সে কল্যাণে থাকে, পরকালে তার কল্যাণ হবেই হবে ইনশাআল্লাহ, কারণ সে রবের দেওয়া পথে রয়েছেন।
তো যেই আয়াতটি আমি পেশ করলাম এটি হলো আপনার সূরাতুল বাকারা 200 নম্বর আয়াত, যে হজ করলাম, হজের পরও কন্টিনিউ আল্লাহর জিকির আজকার করতে বলা হয়েছে। তা আমাকে এটাই বাতলিয়ে দিচ্ছে যে তুমি অবিচল বা অবিরত আল্লাহর ইবাদত করতে থাকো। অতএব কোনো ব্যক্তি যখন ইবাদতে আগ্রহী হয়ে নিজের কষ্ট হওয়া সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ও হেদায়াত মোতাবেক উক্ত কাজ সম্পন্ন করে, সে ব্যক্তির উচিত হজের পরেও নিজেকে সৎ কাজসমূহে নিয়োজিত রাখা। হজ সম্পাদনের পর হাজী সাহেবের উপর করণীয় হলো দিন ইসলামের উপর অবিচল থাকা, সাথে পবিত্র হজ সহ যত ভালো আমল তিনি করেছেন সেগুলোকে বিপদ আপদ থেকে এবং বিনষ্টকারী বিষয়াবলী থেকে সংরক্ষণ করা। আপনার কাছে যেরকম মূল্যবান জিনিস থাকলে সেগুলো আপনি হেফাজতের জন্য কি করেন, এগুলোকে লুকিয়ে রাখেন, গচ্ছিত রাখেন, একটা মজবুত জিনিসে হেফাজতে রাখেন, হয় সেটা আপনার আলমারি হোক, বেগ হোক, অথবা কোনো অন্য জিনিস হোক, বা আলমারির ভিতরে আবার নতুন কোনো তালা টালা সিস্টেম, এইভাবে আপনি এটাকে হেফাজত করেন। তো অনুরূপ আপনার যে আমলগুলো আপনি করলেন সে আমলগুলো নষ্ট হয়ে যেতে পারে। অতএব ইসলাম ভঙ্গকারী যে কোনো আমল থেকে আমাকে কি করতে হবে, বিরত থাকতে হবে। আল্লাহর নিকটে সদাই প্রার্থনা করতে হবে যে তিনি যেন আমার দিনকে হেফাজত করে আল্লাহর আনুগত্যের মাধ্যমে তার অবাধ্য কাজ থেকে আমাকে কি করেন, বিরত রাখেন। আল্লাহর আনুগত্য করলেই তার অবাধ্য কাজ থেকে বিরত থাকা সম্ভব, যাতে তিনি নিম্নোক্ত ব্যক্তিদের কাতারে সামিল হতে পারেন। হাজী সাহেব অথবা নেক আমলকারীগণ এই আয়াতের অন্তর্ভুক্ত হতে পারেন, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা প্রত্যেক রাকাত নামাজে আল্লাহর কাছে একটা দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। হে আল্লাহ, তুমি আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখাও, ওই সমস্ত লোকদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো বা যাদেরকে তুমি দয়া করেছো। আর সেই দয়াপ্রাপ্ত লোকেরা হলেন চার প্রকার ব্যক্তি, যেটা আল্লাহ তাআলা এ আয়াতে বলেছেন সূরাতুন নিসা 69 নম্বর আয়াত, যে ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ ও তদীয় রাসূলের আনুগত্য করবে। কালকে একজন আমাকে ফেসবুকে লিখছেন যে কোরআনের একটা আয়াত দিন সূরা ফাতিহা পড়তে হবে। তো আল্লাহ তাআলা কি বলছেন, মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল মান আতা রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে রাসূলের আনুগত্য করলো সেজন্য আল্লাহরই আনুগত্য করলো। আর আল্লাহ বলছেন তোমরা রাসূলের আনুগত্য করো। আল্লাহ বলছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তো রাসূল যেটা দেন সেটা তোমরা গ্রহণ করো, যেটা নিষেধ করেন বর্জন করো। আর ও রাসূল তো বলছেন ফজরের নামাজের পরে মেলা লোক বলে যে জেহেরি সালাতে সূরা ফাতিহা পড়ার দরকার নেই, চুপে সরে যেটা এটাতে পড়তে হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে জিজ্ঞাসা করেছিলেন, হাল তাকরাউনা খালফি শাইয়া, তোমরা আমার পিছনে কিছু পড়ো কি? তখন তারা বলেছিলেন যে হ্যাঁ, আপনি যা পড়েন আমরা সবগুলোই পড়ি। উনি বললেন লা তাফালু ইল্লা বিফাতিহাতিল কিতাব। ফজরের নামাজে বলেছেন, এটা অন্য নামাজে বলেননি, বলছেন যে তোমরা সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু আমার পিছনে পড়বে না। তাহলে হ্যাঁ, আল্লাহর কোরআনের আয়াত থেকে তো এ দলিলই পাওয়া যায় সূরা ফাতিহা কেন, সব হাদিসের মধ্যে কি আছে, অন্তর্ভুক্ত আছে যে রসুলকে মানা মানে তার হাদিসকেই মানতে হবে। আর আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে বলে দিয়েছেন যে তোমরা রসুলকে মান্য করো। যাই হোক, এ আয়াতে বলা হচ্ছে ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ ও তাদের রসুলের আনুগত্য করবে, ফাউলাইকা, ওই সমস্ত লোকেরা থাকবে কাদের সাথে, মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম। আপনি একটু আগে সূরা ফাতিহাতে চাইলেন যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ বলছেন যে এরা কারা, ফাউলাইকা মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ এই সমস্ত লোকেরা তাদের সাথে থাকবে যাদের উপরে আল্লাহ দয়া করেছেন। কারা? মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, নবীগণ, সত্যবাদীগণ, শহীদগণ এবং সালেহিন, নেককার পরহেজগার ব্যক্তিগণ। এই চার প্রকার লোকের সাথে আপনি হাজী সাহেব অথবা নেক আমলকারী থাকতে পারবেন কখন? যদি আপনি আল্লাহ ও রাসূলের কন্টিনিউ আনুগত্য করতে থাকেন। আর আল্লাহ বলছেন ওয়াহাসুনা উলাইকা রফিকা, সহপাঠী হিসেবে একসাথে থাকার লোক হিসেবে এরা কতই না উত্তম, এদের চাইতে ভালো লোক আর আছে এই পৃথিবীর বুকে? কোশ্চিনকালেও কল্পনা করা যায় না। সূরাতুন নিসা 69 নম্বর আয়াত।